যে আফিয়ার মতন যারা সন্তান আছে, আফিয়ার মতন যেই আফিয়ার মায়ের মতন যে অসহায় মানুষগুলো আছে, এই মানুষগুলোকে নিয়েও তো আমাদের চিন্তা করতে হবে। এরা তো এই দেশেরই সন্তান।
BNP চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশ গড়তে শুধু সংস্কার নয়, মানুষের জন্য কাজ করাই বিএনপির মূল লক্ষ্য। রাজনীতিকে কেবল মিছিল, মিটিং আর দোষারোপের মধ্যে সীমাবদ্ধ রাখতে চান না তিনি। আগামীর রাজনীতি হবে মানুষের কল্যাণে নিবেদিত, যা দেশের সেবা করবে। সোমবার ১৯ জানুয়ারি বিকেলে আলবেনিজম রোগে আক্রান্ত অতি ফর্সা রঙের যশোরের শিশু আফিয়াকে নতুন ঘর হস্তান্তর অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান জানান, গ্রামীণ মানুষের জীবনমান উন্নয়নে ফ্যামিলি ও কৃষক কার্ড চালু করা হবে, খাল কাটা কর্মসূচি আবার শুরু হবে এবং পানির সংকট নিরসনে কাজ করা হবে। পাশাপাশি গ্রামে স্বাস্থ্যসেবা সহজলভ্য করতে ১ লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগের উদ্যোগ নেওয়া হবে,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
যাতে মানুষ ঘর থেকেই মৌলিক চিকিৎসা পেতে পারে। তিনি আরও বলেন, সরকার গঠনের পর শিক্ষিত নারী সমাজকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলা হবে। ধর্মীয় নেতৃবৃন্দকে সম্মানী ভাতার আওতায় আনা হবে। অনুষ্ঠানে যশোর জেলা বিএনপির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। নতুন ঘর পাওয়ার পর আফিয়ার মা মনিরা খাতুন কৃতজ্ঞতা প্রকাশ করেন। দীর্ঘ সময় ছেলের অস্বীকৃতি ও নিঃস্ব মায়ের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে bnp ও তারেক রহমান। মানবিক দৃষ্টিতে এই প্রচেষ্টা দেশের রাজনীতির নতুন দিগন্ত উন্মোচন করছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.